আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আমাদের পানটা বিখ্যাত হচ্ছে আপনার, আমাদের পানটা ঝালো না কষো না। অন্য পান যতই মশলা দেন না কেন চুন টয় ছাড়া খাওয়া যাবে না, কিন্তু বাট আমাদের পানটা চুন টয় ছাড়া খাওয়া যাবে। আর আমাদের পানটা একদম সফট, দুই মিনিটে মুখে ধরে রাখতে পারবেন না। অন্য পান আধা ঘন্টা খেলেও শেষ হবে না, লাস্ট পর্যায়ে মুখ থেকে বাইর করে ফেলে দিতে হয়। এটা হচ্ছে মহেশখালীর পান, কারণ এই পানের নামও আছে, গানও আছে। আপনার একটা পান মুখে দেন।
mashskali মিষ্টি পান খেলাম।
মহেশখালীর বিখ্যাত পান সারা বাংলাদেশে পরিচিত। স্বাদে মিষ্টতা ও ঝাঁঝের সঠিক ভারসাম্য, দীর্ঘদিন টাটকা থাকে। ভালো মানের সুপারি ব্যবহারের কারণে বাজারে বিশেষ চাহিদাও রয়েছে। মহেশখালী ঘাটে নৌকা ভেড়ানোর সঙ্গে সঙ্গেই চোখে পড়ে ছোট ছোট দোকানদারের সারি।